তাই কতটুকু হবে আমি জানি না তবে আমাদের আন্তরিকতার ঘাটতি নেই এবং আমি আশা করি পুলিশ হান্ড্রেড পার্সেন্ট আন্তরিক থাকবে ব্যবসায়ী যারা আছেন তারা সহযোগিতা করবেন আর আমি কাকে একটু ইনস্ট্রাকশন দিতে চাই যারা মাদ্রাসা পার্টি আছে এরকম পাঁচ দশটা মাদ্রাসার কর্তৃপক্ষকে বলতে হবে যে আপনারা কোনো সাপোর্ট লাগলে আমাদের কাছ থেকে নেন এবং কোনো রকমের সমস্যা না হয় হ্যাঁ সেটাই এবং ঢাকার যারা মাদ্রাসা আছে তারা কিন্তু

তো ঠিক আছে আমার মনে হয় যে আর আছে আর কিছু আছে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারি এবং সবাই যার যার দায়িত্বটা সঠিকভাবে করবেন এটি আমাদের একটি জাতীয় সম্পদ একটি রপ্তানিমুখী পণ্য আমাদের এটি এটি যাতে সুন্দরভাবে সবকিছু হতে পারে সে জন্য সকলের আন্তরিকতা থাকবে এটি আমি আশা করি ব্যবসায়ী ব্যবসা করবেন অন্যান্য যারা মাঝখানের ব্যবসায়ী আছেন ওদের আমরা পড়িয়ে বলি বা মধ্যস্বত্বভোগী বলি তারা তাদের লাভ করার প্রবণতা থাকবে এটি আমরা মনে করি কিন্তু তারপরেও তাদের প্রতি আমার অনুরোধ যে তাদের ব্যবস্থাপনার জন্য সুস্থ থাকে এবং কোন জায়গায় কাউকে ফাঁকি দেওয়ার মানসিকতা বা প্রতারণা করার মানসিকতা না থাকে এতটুকু আহ্বান এবং আমাদের পুলিশ সদস্যদের সকলের প্রতি আহ্বান যেন তারা যেন এই বিষয়টি আন্তরিকতার সাথে দেখেন এবং এইবার আমরা কোনো অবস্থাতেই এটি নিয়ে কোনো অব্যবস্থাপনার সংবাদ শুনতে চাই না এক সপ্তাহের মত প্রায় ছুটি পাচ্ছে মানে অনেকেই ছুটি নিয়ে দিচ্ছেন রাজধানী অনেকটা ফাঁকা থাকছে আপনারা প্রতিবারই পরিকল্পনা করে থাকেন এবারও অনেক পরিকল্পনা রয়েছে যদি এই মুহূর্তে আমরা প্রতি কিন্তু ঈদের সময় ঢাকা থেকে এক কোটিরও বেশি মানুষ তাদের প্রিয়দনের সাথে ঈদ করার জন্য যায় এবং পুলিশ তার জন্য ব্যবস্থা রেখে থাকে ব্যবস্থাপনা থাকে এবং নিরাপদ অবস্থাতেই আমরা আমাদের ঢাকাকে রাখতে সক্ষম হয় ঠিক সেই রকম এবারও এই পবিত্র উল আজহা উপলক্ষে পুলিশের পক্ষ থেকে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তার সাথে এবার পুলিশের যে নিজস্ব কার্যক্রম রয়েছে চেকপোস্ট টহল এটির সাথে যেটি যুক্ত হয়েছে সেটি হলো আমাদের প্রতি বাড়িতেই কিন্তু একজন করে বা দুইজন করে দিবা প্রহরী কিংবা নৈশ প্রহরী থাকে তাদেরকে আমরা এবার আমাদের ডিউটির আওতায় নিয়ে এসেছি যে আমাদের পুলিশের সাথে ম্যানেজমেন্ট করে তারা সমন্বয় করে তারাও পর্যায়ক্রমে ডিউটি করবে যাতে কোনো ধরনের সমস্যা হতে না পারে আমরা জানি যে অনেক বাসাবাড়ি দোকানপাট কলকারখানা অফিস আদালত এইগুলো খালি রেখে সবাই চলে যাচ্ছেন সুতরাং সেটির দায়িত্ব পুলিশের কাছে আমরা আহ্বান জানাবো যে সকলে পুলিশকে সহযোগিতা করুন এবং পুলিশের সেবা নিন এবং পুলিশের